আর কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এই গিরি শোনলো খবর কইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। চাই দেখিতে প্রাণ লো এবার রইল।
Hello hello guys, welcome back to my channel. আমি শান্তনু, দুর্গাপুজো প্রস্তুতি আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। আর আজকে আমি কিন্তু চলে এসেছি জিরাটে। তোমাদেরকে আজকে জিরাটের চারটে বেস্ট পুজো দেখাবো, ঠিক আছে? তোমরা কিভাবে যাবে, কিভাবে আসবে সব কিছু কিন্তু বলবো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক বেশি কথা না বলে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা লেটেস্ট আপডেটের জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো। আর বিগত কয়েক বছর ধরে কিন্তু জিরাট আমাদেরকে খুব সুন্দর সুন্দর উপহার দিয়ে আসছে। এবারেও কিন্তু কিছু সুন্দর সুন্দর কিন্তু প্যান্ডেল আমরা দেখতে পাবো জিরাটে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো এখানে যেমন দেখতে পাচ্ছ চারটে প্যান্ডেলে কিন্তু এখানে ব্যানার দেওয়া রয়েছে। এবার আমি তোমাদেরকে ফার্স্ট যেটা প্যান্ডেল রয়েছে জিরাট বাস স্ট্যান্ড, তো আমি ফার্স্ট তোমাদেরকে দেখাবো জিরাট বাস স্ট্যান্ড। এক নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে কিন্তু এই প্যান্ডেলগুলো হয়। তো তোমাদেরকে আমি নিয়ে যাবো, তো চলো। আর গাইস আমি এখন কিন্তু আস্তে আস্তে জিরাট বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, ঠিক আছে? বাস স্ট্যান্ডে এবছর খুব সুন্দর কিন্তু একটা থিম হতে চলেছে, সেটা আমি ওখানে গিয়ে তোমাদেরকে বলবো কী থিম হচ্ছে না হচ্ছে। আর তোমরা যারা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো।
তো গাইস আমি কিন্তু এই মুহূর্তে
তো চলো, যে জিরাট বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডে কিন্তু এসে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে এবছরকার ব্যানার, কর্ণাটকের ইস্কন মন্দির, ঠিক আছে? আর জিরাট যুব সংঘ ক্লাব, দেখছো এখানে কিন্তু কাজ চলছে জোর কদমে। এবছর এনাদের এবছর এনাদের কিন্তু সাততম বর্ষ, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে ভিডিওটা শুরু করা যাক। তো চলো, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু একদম যে মূল মণ্ডপ, মূল মণ্ডপের সামনে কিন্তু গাইস চলে এসেছি। আর এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে, আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছ কিন্তু নীল কাপড় দিয়ে কিন্তু পুরো কভার করে হচ্ছে প্যান্ডেলটাকে। তো চলো এবার তোমাকে আমি আস্তে আস্তে ভেতর থেকে পুরো প্যান্ডেলটা এক্সপ্লোর করবো আর দেখাবো। তো চলো। আর গাইস এখানে দেখো খুবই কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, ঠিক আছে? এখানে কিন্তু টোটাল ছত্রিশখানা সিঁড়ি করা হয়েছে। আর তোমরা এই পুরো টোটাল যে কটা প্যান্ডেল রয়েছে সব কটা যদি ভিডিও ভালো করে দেখতে চাও তো আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে আর আই বাটনেও লিঙ্ক আসবে, তোমরা ওখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো, আর দেখতে পাচ্ছি সিঁড়িগুলো কিন্তু এখন কাজ চলছে গাইস। আর এখানে কিন্তু অসংখ্য বাসের কাজ কাজ করা হয়েছে। আর এবছর কিন্তু এখানকার থিম হচ্ছে কর্ণাটকের ইসকন মন্দির। আর দেখতে পাচ্ছি সেই ইসকন মন্দিরে কিন্তু খুব জোর কদমে কাজ চলছে, ঠিক আছে। তো আমি এবার তোমাদেরকে ভেতর থেকে গিয়ে দেখাবো। তো গাইস এখন যেহেতু সামনে এন্ট্রি পয়েন্ট বন্ধ আছে, তাই আমি কিন্তু এখন এই সাইডটা দিয়ে কিন্তু এন্ট্রি করবো, ঠিক আছে। এই সাইডটা দিয়ে কিন্তু আমি এখন যাবো। এটা হচ্ছে মণ্ডপের পিছন সাইড, ঠিক আছে। পিছন সাইড দিয়ে যে এন্ট্রেন্স পয়েন্টটা রয়েছে, এন্ট্রেন্স পয়েন্ট দিয়ে কিন্তু আমি ঢুকবো। তো চলো, আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু পিছনে অসংখ্য বাসের কিন্তু কাজ আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সামনে দিয়ে তোমরা দেখলে অতটা বুঝতে পারবে না, কিন্তু পিছনে দেখো অসংখ্য কিন্তু বাসের কাজ করা হয়েছে। আর এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এই এন্ট্রি পয়েন্ট দিয়ে কিন্তু আমরা ঢুকবো। আর তোমাদেরকে আমি ভেতরটা পুরো ঘুরিয়ে দেখাবো কতটা কি প্রিপারেশান হয়েছে না হয়েছে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। আর এই ভেতরটা দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে, পুরো কিন্তু অরেঞ্জ আর ব্লু কাপড় দিয়ে কিন্তু ভেতরটা কিন্তু ডিজাইন করা হচ্ছে। আর ওপরটা দেখো এখানে কিন্তু একটা ঝাড়বাতি লাগানো হতে পারে, ঠিক আছে। সেটা তোমাদেরকে আমি পরে একবার এসে দেখাবো। আর তো চলো এবার আমি তোমাদেরকে ওই দিকটা কতটা কি কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
এক মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো।
আর গাইস এখানে দেখতে পাচ্ছ একটা কাকু কিন্তু খুব জোর কদমে এখানে কাজ করছে। একটা স্ট্রাকচারের উপরে কিন্তু কাপড় মারছে, গোল্ডেন কালারের কাপড় মারা হচ্ছে। এটা কিন্তু চূড়ার ওপরে লাগানো হতে পারে, ওরকমই কিন্তু একটা স্ট্রাকচার এখানে আমরা তৈরি দেখতে পাচ্ছি। আর ওদিকেও আরও কিন্তু স্ট্রাকচার রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো চলো, আর এখানে দেখো গাইস একটা কিন্তু শেপের উপরে কাজ করা হচ্ছে, ঠিক আছে। এটা দেখো পদ্ম ফুলের মতো কিন্তু একটা শেপ রয়েছে। এটা কোথায় ইনস্টল হবে এখনো পর্যন্ত কিন্তু জানি না, তোমাদেরকে আমি নেক্সট আপডেটে এসে দেখাবো। আর তো চলো এবার আস্তে আস্তে আমি কিন্তু বাইরের দিকে যাবো। এখানে কিন্তু যতটা প্রিপারেশন হয়েছে আমি কিন্তু সবই তোমাদেরকে মোটামুটি দেখালাম। আর এখানে দেখো কিন্তু ওরকমই পদ্ম ফুলের মতো কিন্তু কিছু বড় বড় ডিজাইন রয়েছে, ওটা ছোটো ছিল। আর এখানে কিন্তু কিছু ছোটো ছোটো যে চূড়ার ওপরে যে ডিজাইনগুলো হয় ওগুলো কিন্তু করে রাখা রয়েছে, এগুলো হয়তো চূড়াতেই লাগানো হতে পারে, আর এগুলো কিন্তু সাইডে লাগানো হতে পারে। সেগুলো তোমাদেরকে আমি নেক্সট আপডেটে এসে দেখাবো। তো চলো এবার আস্তে আস্তে আমি বাইরে যাবো, ঠিক আছে। বাইরে গিয়ে তোমার সঙ্গে বাদবাকিটা কথাটা বলছি। তো চলো
মুচিয়ে ছন্দে সে যে হৃদয়ের তাই, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো,
তো গাইস এখানে কিন্তু অসংখ্য বাঁশের কাজ করা হয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর লাগছে চারিদিকটা। তো গাইস আমি তোমাদেরকে এতক্ষণ দেখালাম জিরাট সবুজ সংঘের দুর্গাপুজো প্যান্ডেল প্রিপারেশান। তো এবার আমি তোমাদেরকে জিরাটের আরও একটা বেস্ট দুর্গাপুজোর প্যান্ডেল প্রিপারেশান দেখাতে নিয়ে যাবো। তো এবার আমি যাব জিরাট আদিবাড়ি যে পুজোটা সেই মাঠে। তো চলো যাওয়া যাক ওখানে গিয়ে। আর গাইস আমি কিন্তু এখন জিরাটের যে বাজার রয়েছে সে বাজার দিয়ে কিন্তু হেঁটে জিরাট আদি বারোয়ারি যে পুজো প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু গিয়ে যাব, ঠিক আছে।
আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো চলো।
তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে ওখানকার যে প্যান্ডেল প্রিপারেশান সেটা কিন্তু তোমার সঙ্গে শেয়ার করব। আর এখান থেকে তোমরা কিন্তু দু পাঁচ মিনিটে হেঁটে স্টেশন থেকে পৌঁছে যেতে পারো জিরাটের প্রত্যেক কথা লোকেশানে, মানে প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু তোমরা দু পাঁচ মিনিট করে হেঁটেই পৌঁছে যেতে পারো।
আর গাইস এখান থেকে দেখো রাস্তার মধ্যে কিন্তু কিছু গেট করা হয়েছে, ঠিক আছে। এটা তোমরা কিছু স্টেশন থেকে কিছু যাওয়ার পরে এই গেটগুলো কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। আর সামনে কিন্তু একটা পুজো হচ্ছে, এই পুজোটাকে তোমরা দেখে তারপরে আদি বারোয়ারি পুজোটা দেখতে যেতে পারো। এটা কিন্তু একটা রাস্তার পাশে বাজারের উপরে যে পুজো হয় সেই পুজোটা কিন্তু হচ্ছে। আর এখানে দেখো এবছরকার যে ব্যানার, আদি বারোয়ারির যে ব্যানার, সেই ব্যানার কিন্তু রাখা রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আমি কিন্তু এখন জিরাট আদি বারোয়ারির যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু চলে এসেছি। আর পাশেই কিন্তু জিরাট বালিকা বিদ্যালয় স্কুল রয়েছে, ঠিক আছে। তোমরা ওই সিধা রাস্তা দিয়ে আসলে কিন্তু দেখতে পাবে, স্টেশন দিয়ে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট লাগে আসতে পায়ে হেঁটে। আর তোমরা টোটো বা অটো করে আসলে কিন্তু আরও কম সময়ের মধ্যেই তোমরা এসে পৌঁছাতে পারবে। আর এই হচ্ছে কিন্তু যে টেম্পেলটা তৈরি হচ্ছে সেই টেম্পেল দেখতে পাচ্ছ, পুরো খোলা মাঠ। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু তোমরা আসতে পারবে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে এবার আমি তোমাদেরকে পুরো প্যান্ডেলটা এক্সপ্লোর করে দেখাবো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো দাদা বাসের ওপরে কিন্তু অনেকটা হাইটে কিন্তু কাজ করছে, ঠিক আছে। কিছু থার্মোকলের যে সিটগুলো দেখতে পাচ্ছি আমরা, সেগুলোর ওপরে কিন্তু এখন কাজ চলছে। আর খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে পাচ্ছ চারিপাশটা। আর এখানে কিন্তু চারিপাশে মেলা বসে, ঠিক আছে। দেখতে পাচ্ছ মেলার কিছু স্ট্রাকচার কিন্তু এখানে এই মুহূর্তে এখানে রাখা হয়েছে। তো চল আর গাইস এখানটা দেখো একটা কিন্তু সিঁড়ি রাখা রয়েছে, সিঁড়িটা কিন্তু এখনো জয়েন্ট করা হয়নি, জয়েন্ট হলে কিন্তু খুব। তো গাইস এখানে কাজ তো চলছে জোর কদমে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখা যাক এবছর কল্যাণী আর কলকাতাকে কতটা টক্কর দিতে পারে আমাদের এই জিরাটের প্যান্ডেল, আদি বারোয়ারির প্যান্ডেল। তো স্বামী নারায়ণ মন্দির আমাদের কলকাতায় আর কল্যাণীতে এবছর হচ্ছে, সবাই তোমরা জানো। তো গাইস বাইরে যতটা প্রিপারেশন হয়েছে তোমাদেরকে আমি দেখিয়েছি, এবার চলো তোমাদেরকে ভেতরটা নিয়ে যাবো, ভেতরটা কি কতটা কি কাজ হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর টোটাল প্যান্ডেলটাই কিন্তু এবারে থার্মোকলের কাজ করা হচ্ছে, আশা করি ভেতরটাতেও কিন্তু থার্মোকলেরই কাজ করা হচ্ছে। তো চলো ভেতর দিকটা যাওয়া যাক, ভেতরটার দিকটা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর গাইস এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমার জায়গা, এখানে কিন্তু মাতৃ প্রতিমাকে রাখা হবে। আর এখানে দেখতে পাচ্ছ থার্মোকলের কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করে কিছু রাখা রয়েছে, তোমাদেরকে একটু জুম করে দেখাই আমি। আর ওপরটা কিন্তু তোমাদেরকে আমি দেখালাম, ঠিক আছে। আর সাইডগুলো তো থার্মোকলের পুরো কাজ করা হয়েছে, ভেতরটা টোটালি কিন্তু আমরা থার্মোকলের কাজ দেখতে পাচ্ছি এবছর। আর আগের বছর কিন্তু আমরা এখানেই কিন্তু পুরো কাচের কাজ দেখেছিলাম ভেতর ও বাইরে, ঠিক আছে। আগের বছর যেহেতু এখানে মুন করা হয়েছিল, ঠিক আছে, মুন প্যান্ডেল করা হয়েছিল, ঠিক আছে। আর তো চারিপাশটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ওয়াল, প্রত্যেকটা জানলা কিন্তু পুরো থার্মোকলের ডিজাইন দিয়ে করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে চারিপাশটা। আর পুজোর সময় যখন এর মধ্যে লাইট ফেলা হবে কিন্তু আরও ভালো লাগবে, চারিপাশটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ।
তো চলো, আর এখানটায় গাইস দেখো একটা কিন্তু ঝাড়বাতির যে লাগানো হবে তার কিন্তু ব্যবস্থা করা হয়েছে গোল করে, কিন্তু ওপরটাতেও এখানে থার্মোকলের কিন্তু ডিজাইন করা হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে। আর এখানে দেখো একটা কিন্তু স্ট্রাকচার পড়ে রয়েছে ছোটো, এটা কোথায় ইনস্টল হবে জানি না, এটা যখন ইনস্টল হয়ে যাবে তোমাদেরকে আমি এসে দেখাবো, ঠিক আছে, নেক্সট আপডেটে। তো চলো। তো গাইস এতক্ষণ আমি তোমাদেরকে দেখালাম জিরাট আদি বারোয়ারির দুর্গাপুজোর প্যান্ডেল প্রিপারেশন। এবার আমি তোমাদেরকে নিয়ে যাবো জিরাটের আরও একটা প্যান্ডেল, জিরাট স্টেশন পাড়ার যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে। তো চলো যাই হোক, আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, আমি কিন্তু আবারও চলে এসেছি জিরাটের আরও একটা বেস্ট প্যান্ডেলে, জিরাট স্টেশন পাড়ার যে থিম। এবছর কিন্তু লন্ডনের যে ব্রিজ রয়েছে টেমস নদীর ওপরে, সেই ব্রিজ কিন্তু এবছর জিরাটেই বানানো হচ্ছে বাঁশের সাহায্যে। বাঙালি চাইলে কিন্তু সব কিছুই করতে পারে, সেটা গাইস আমরা সবাই জানি। তো চলো। আর গাইস এখানে দেখতে পাচ্ছ খুব জোর কদমে কিন্তু এখানকার এবারে যে প্রিপারেশান চলছে। আগের বছর কিন্তু এখানে যে লোটাস টেম্পল হয়েছিল, ঠিক আছে, সেটা আমরা কিন্তু জলের ওপরে দেখেছিলাম। আর এবছরও কিন্তু লন্ডনের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজটাও কিন্তু এবছর জলের ওপরেই, আর অরিজিনালও কিন্তু জলের ওপরেই, সেটাও কিন্তু এবছর এখানে বানানো হচ্ছে। আর দু সাইড দিয়ে কিন্তু প্রবেশ হতে পারে, দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। দুটো স্ট্রাকচার বানানো হয়েছে এখনও পর্যন্ত টাওয়ারের যে দুটো স্ট্রাকচার, আর মাঝখান দিয়ে আর ওই সাইডটা দিয়ে কিন্তু রাস্তা করা হয়েছে। আর ওই সাইডটা কিন্তু মেন পুজো মণ্ডপ, ওইখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে এবার আমি ওই দিকটা তোমাদেরকে নিয়ে যাবো। আর এখানে দেখতে পাচ্ছ দুটো টাওয়ার কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু এখনও কাপড়ের কাজ হয়নি শুরু, কাপড়ের কাজ হবে সবে, বাটামের কাজ এখানে আমরা কমপ্লিট দেখতে পাচ্ছি।
তো গাইস
যে মণ্ডপের পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে সেই পাশের রাস্তাটা দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে এবার যে মূল মণ্ডপ রয়েছে যেখানে কিন্তু মাতৃ প্রতিমাকে পূজিত করা হবে সেখানেই কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ওখানটাও ডেকোরেশন করা হচ্ছে। আর টোটালটাই কিন্তু আমরা যে মূল মণ্ডপ রয়েছে সেখানে কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি।
আর গাইস আমি যে এখানকার।
আর এখানে দেখতে পাচ্ছ খুবই জোর কদমে কিন্তু কাজ চলছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু অনেক জায়গায় বাটামের আর ছোটো ছোটো কিছু ফ্রেমের কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি গাইস, ঠিক আছে। তো চলো আমরা এবার সাইডটা ঘুরে দেখে নেবো কতটা কি কাজ হচ্ছে। আর দেখো গাইস এখানে কিন্তু খুবই একটা সুন্দর করে ফ্রেমের স্ট্রাকচার কিন্তু এখানে বানানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এখানে খুবই ভালো লাগছে। আর তো চলো, আর এখানে দেখো কিছু বাটাম কিন্তু পালিশ করে কিন্তু রাখা আছে। এগুলো কোথায় ইনস্টল হবে সেগুলো তোমাদেরকে আমি পরে এসে দেখাবো। আর এখানে দেখো বড় বড় কিন্তু কিছু ফ্রেম বানিয়ে রাখা রয়েছে। আর টোটালটাই কিন্তু জলের ওপরে যেহেতু প্যান্ডেল, খুবই কিন্তু সাপোর্টভাবে প্যান্ডেলটাকে এরা বানাচ্ছে, যাতে কোনো পুজোর সময় যাতে কোনো বিপদ যাতে না হয়। আর এখানে দেখো কিছু ছোট ছোট কিন্তু লম্বা লম্বা স্ট্রাকচার কিন্তু রাখা রয়েছে। এগুলো টোটালটা হয়তো ভেতরে বা বাইরে ইনস্টল হতে পারে, সেটা তোমাদেরকে আমি নেক্সট আপডেটে এসে সব দেখাবো। আর এখানে দেখো দুটো জানলার মতো স্ট্রাকচার, এখানেও কিন্তু অনেক কিছু স্ট্রাকচার রাখা রয়েছে চারিপাশে আমরা দেখতে পাচ্ছি। তো চলো, আর গাইস পুজোর সময় আমরা যখন আসবো এটা দিয়ে কিন্তু এন্ট্রি করবো, ঠিক আছে। আর দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমার যে রাখার জায়গা, ঠিক আছে। এটা দিয়ে এসে কিন্তু ডাইরেক্ট আমরা মাকে দেখতে পাবো সোজাসুজি। আর দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু বাসের কাজ চলছে, ঠিক আছে। তো চলো, আর তো গাইস দেখতে পাচ্ছ এখানকার যে প্রিপারেশন তোমাদেরকে আমি দেখালাম, ঠিক আছে। এখানে আর আপাতত দেখানোর মতো কিছু নেই। বা জিরাটের আরও একটা প্যান্ডেলে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাবো, ঠিক আছে। জিরাট পার্কের মাঠে যে প্যান্ডেলটা হয় সেই প্যান্ডেলে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাবো। তো চলো আস্তে আস্তে সেই প্যান্ডেলের দিকে যাওয়া যাক, আবার ওই প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। তো চলো। আর গাইস এই মুহূর্তে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি জিরাট পার্কের মাঠের যে রাস্তা রয়েছে সে রাস্তা, সেই পার্কের মাঠে যে এবছর কিন্তু খুব সুন্দর একটা কিন্তু থিম হতে চলেছে, সেটাই তোমাদেরকে এবছর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর যারা নতুন তাদেরকে বলে দিই তারা জিরাট কীভাবে আসবে। তোমরা হাওড়া থেকে যারা আসছো কাটোয়া লোকাল ধরে কিন্তু জিরাট চলে আসতে পারো। আর প্যান্ডেল থেকে কিন্তু অনেক ট্রেন পেয়ে যাবে জিরাট আসার জন্য। আর গাইস আমি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ জিরাট যুবশক্তি ক্লাবের যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের সামনে কিন্তু এসে উপস্থিত হয়েছি। আর এটা কিন্তু জিরাটের পার্কের মাঠও আমরা বলতে পারি, ঠিক আছে। এটা জিরাট পার্ক। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু বছরকার থিমের যে নাম সে লন্ডনের রাধাকৃষ্ণ মন্দির, ঠিক আছে। রাধাকৃষ্ণ মন্দির এখানে হচ্ছে এবছর। আর চারিপাশটা দেখতে পাচ্ছ খুব কিন্তু জোর কদমে কাজ চলছে। তো চলো এবার আমি আস্তে আস্তে তোমাদেরকে ভেতরে নিয়ে যাবো, ভেতরটায় কতটা কী প্রিপারেশন হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। আর গাইস রাশিয়ায় যে রাধাকৃষ্ণ টেম্পল রয়েছে সেই টেম্পলের আদলেই কিন্তু এবছর জিরাটের যুবশক্তি ক্লাবের এই থিম, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। আর পুরো হোয়াইট প্যান্ডেল, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর। আর আর লাইট পড়লে কিন্তু রাত্রিবেলা খুবই অপূর্ব লাগবে। আর দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু সিঁড়ি করা হয়েছে, কিন্তু সিঁড়ি দিয়ে পুজোর সময় আমরা প্রবেশ করবো না, আমরা কিন্তু প্রবেশ করবো এই যে দুটো সাইডের রাস্তা দেখতে পাচ্ছ, এই দুটো সাইডের রাস্তা দিয়ে কিন্তু আমরা প্রবেশ করবো। এন্ট্রি পয়েন্টটা কিন্তু মানে এক্সিট পয়েন্টটা ওই দিক দিয়ে হবে আর এন্ট্রি পয়েন্ট দুটো কিন্তু এদিক দিয়ে হবে।
যে কাঠ এসে গেছে, ঠিক আছে। নিচ দিয়ে যে স্ট্রাকচারটা বানানো হয় যাওয়ার জন্য, যাতে মানুষজন হেঁটে যাওয়ার জন্য যে স্ট্রাকচারটা বানানো হয় সেটার জন্য কিন্তু এখানে কাঠ, মোটা মোটা কাঠ এনে এই যে দাদা রাখছে এগুলো এখানে, আপাতত এগুলো আপাতত এসছে সবে, ঠিক আছে।
আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু বাটাম নামানো হচ্ছে, সিঁড়ির যে স্ট্রাকচারগুলো করা হচ্ছে সেগুলোর উপরে কিন্তু এগুলো পাতা হবে, ঠিক আছে। যাতে পুজোর সময় যাতে কোনো না অসুবিধা হয়, এগুলোর উপরে যাতে মানুষ উঠে দাঁড়াতে পারে বা এরকম কিছু একটা, ঠিক আছে।
এগুলো আস্তে আস্তে ভেতরে ইনস্টল হবে, সেগুলো তোমাদেরকে আমি নেক্সট আপডেটে দেখাবো। এই যে সিঁড়িতে যে করা হয়েছে, সিঁড়িতে এগুলো লাগানো হবে, ঠিক আছে।
তার জন্য কিন্তু মোটা মোটা তক্তা আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়ে এসে রাখা হচ্ছে।
যে সিঁড়ির জন্য ব্যবহার করা হবে কাঠগুলো। চলো।
চলো আমরা এবার আস্তে আস্তে ভেতর দিকটা যাবো।
তো গাইস আমি এই মুহূর্তে যুব শক্তি ক্লাবের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের কিন্তু ভেতরে প্রবেশ করে গেছি। একদম যে মেন পুজো মণ্ডপ, সে পুজো মণ্ডপের ভেতরে কিন্তু আমি অলরেডি চলে এসেছি। আর এখানে এসে আমি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু কাজ চলছে, বাঁশের আর বাটাম আর কাপড় তিনটে কাজই কিন্তু আমরা একসঙ্গে এখানে চলছে দেখতে পাচ্ছি। তোমাদেরকে টোটাল প্যান্ডেলটা আমি দেখাবো, এক্সপ্লোর করবো তোমাদের সঙ্গে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাই ভেতরটা কতটা কি প্রিপারেশন হয়েছে, ঠিক আছে? তো চলো। তো গাইস এখানে দেখো কত সুন্দর সুন্দর কিন্তু স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে। এগুলো কিন্তু বাইরে বা ভেতরে কিন্তু ইনস্টল করা হতে পারে। এগুলো কিন্তু এখনও কাজ চলছে টোটালি আমরা দেখতে পাচ্ছি। আর এই সাইডটাতে দেখো অনেক কিন্তু স্ট্রাকচার রাখা রয়েছে। আর এই পাশটা দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওপরটা দেখো, ওপরটায় গাইস কিন্তু টোটালি মনে হচ্ছে কিন্তু থার্মোকলের কাজ করা হয়েছে, কিন্তু না গাইস এখানে এখানে কিন্তু থার্মোকলের কাজ করা হয়নি, এখানে কিন্তু টোটালি কাপড়ের কাজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি গাইস। তোমরাও পুজোর সময় আসলে বুঝতে পারবে এতটাই কিন্তু নিখুঁত কাজ, কিন্তু দূর থেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না যে এগুলো কিন্তু কাপড়ের কাজ। তোমরা কাছ থেকে দেখলে তখনই বুঝতে পারবে এগুলো কিন্তু কাপড়ের কাজ করা আছে। ওপরটা দেখছি ওখানটা কিন্তু একটা ঝাড়বাতি লাগানো হতে পারে।
আর গাইস এই যে ওপরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে আমি আগেই বললাম।
এই যে গাইস দেখতে পাচ্ছি জায়গাটাকে, ওপরটা কিন্তু একটা ঝাড়বাতি লাগানো হতে পারে, ঠিক আছে।
এখানটা হয়তো ঝাড়বাতি বা অন্য কিছু একটা লাগানো হতে পারে।
খুবই কিন্তু সুন্দর করে এখানটায় কাপড় দিয়ে কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে দেখতে পাচ্ছ রাউন্ড শেপে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
এখানে কাজ হয়ে গেলে তোমাদেরকে আমি নেক্সট আপডেটে এসে দেখাবো, ঠিক আছে? তো চলো।
আর তো চলো। আর গাইস এখানে দেখতে পাচ্ছ যে মাতৃ প্রতিমাকে কিন্তু রাখা হবে, সেই জায়গাটাকে কিন্তু রেডি করা হচ্ছে, ঠিক আছে। এখনও কিন্তু রেডি হয়নি, বাঁশ দিয়ে জাস্ট একটা স্ট্রাকচার করা হয়েছে স্টেজের। সেই স্ট্রাকচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আমি এসে দেখাবো। আর টোটালি কিন্তু প্যান্ডেলটা আমি তোমাদেরকে ঘুরে দেখালাম, খুবই কিন্তু সুন্দর লাগছে, খুবই একটা সুন্দর থিম কিন্তু এবছর এখানে হতে চলেছে রাশিয়া রাধাকৃষ্ণ টেম্পল। আর দেখতে পাচ্ছি এখানেও কিন্তু অনেক কিছু স্ট্রাকচার কিন্তু রাখা রয়েছে। তো চলো গাইস এবার যাওয়া যাক। আর গাইস তোমাদের আজকের এই ভিডিওটা কিরম লাগলো? আজকে তোমাদেরকে আমি জিরাটের বেশ চারখানা পুজো কিন্তু পুজো মণ্ডপ কিন্তু এক্সপ্লোর করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লেগে থাকলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুখানি, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো। আর চলো বাই, টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ।